পৃথিবীর শুরু থেকে এখন পর্যন্ত অনেক ক্ষমতাশীল অহংকারী অহংকার করেছে, আল্লাহ তাআলা তাদের অহংকারের বিস্তারকে ভেঙ্গে গুড়িয়ে দিয়েছেন। শয়তান অহংকার করে বলেছিল, খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে গাড় ধাক্কা দিয়ে বের করে দিলেন এবং বললেন, ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, বের হয়ে যা তুই জান্নাত থেকে, কেননা তুই বিতাড়িত, তুই অভিশপ্ত। ফেরাউন অহংকার করে বলেছিল, আনা রাব্বুকুমুল আলা। আল্লাহ তাআলা তাকে পানিতে ডুবিয়ে পৃথিবীবাসীর সামনে অহংকারের চিরজীবন্ত চিরজীবন্ত পরিণাম দেখিয়ে দিয়েছেন। নমরুদ অহংকার করে বলেছিল, আনা উহয়ি ওয়া উমীত। আল্লাহ তাআলা তাকে একটি ক্ষুদ্রকারের পানি দিয়ে ধ্বংস করেছেন। ফ্যাসিস্ট হাসিনা আলেমদেরকে অত্যাচার করেছিল এবং অহংকার করে বলেছিল রাজাকারের নাতিপুতি। আল্লাহ তাআলা তাকে দেশান্তর করে আল্লাহ তাআলা তাকে দেশান্তর করে লাঞ্ছিত করেছেন। এইভাবে পৃথিবীতে এইভাবে পৃথিবীতে যত অহংকারী আসবে, খোদার শপথ নিয়ে বলতে পারি, তারা ধ্বংস হবেই হবে। দুনিয়ার সকল শক্তি মিলেও তাদের লাঞ্ছনাকে ঠেকাতে পারবে না। মুহতারাম হাজিরিন, একটি কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই এই বাংলার মানুষ এই বাংলার মানুষ চায় আগামীর বাংলা ফ্যাসিস্ট মুক্ত বাংলা, আগামীর বাংলা অহংকার মুক্ত বাংলা, আগামীর বাংলা স্বৈরাচার মুক্ত বাংলা। কাজেই আমি বলবো, যারা এসে আগামীতে ক্ষমতার মসনদে বসবেন, আপনারা অবশ্যই বাঙালির ইতিহাসকে ভালোভাবে পাঠ করে এবং তা আমলে নিয়ে বসবেন। অন্যথায় আমরা আমাদের ইতিহাস বাস্তবায়ন করতে আবার আন্দোলন করব, আবার সংগ্রাম করব, অহংকারীদের পতন ঘটাতে আবার আমরা মাঠে নামবো ইনশাআল্লাহ। হে আমার ভাইরা, যে অহংকারের সূচনা হয়েছে শয়তান থেকে, সে অহংকারকে বর্জন করে সকল মত পার্থক্যকে ভুলে গিয়ে হাত মুষ্টিবদ্ধ করো এবং সমাজ থেকে সকল বৈষম্যের কবর রচনা করবার শপথ গ্রহণ করো। এই জমিন, এই সমাজ এখন বিপ্লবী চায়। সে বিপ্লব আব্রাহাম লিঙ্কনের বিপ্লব নয়, সে বিপ্লব কার্ল মার্কস, মাও সেতুং লেনিনদের বিপ্লব নয়। বাংলার মাটি আরেকটি বিপ্লব দেখতে চায়, সে বিপ্লব হবে আল কোরআনের বিপ্লব, সে বিপ্লব হবে ইসলামী সমাজ গঠনের বিপ্লব। হে হে আমার ভাইয়েরা, আসুন আমরা সকলে মিলে অহংকারের পতন ঘটাতে হাত মুষ্টিবদ্ধ করি এবং বিনয়কে শ্রদ্ধা করি। তাহলে সমাজ হবে শান্তিময়, পৃথিবী হবে আলোকময় এবং জীবন হবে সাফল্যমণ্ডিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।